Hello
hello
hello,
hello,
এই হ্যালো,
হ্যাঁ, কে বলছিলেন?
চিনতে পারোনি?
না, আমার মনে হচ্ছে চেনা চেনা, আবার নাম্বারটা চিনি না, ওই জন্য। কণ্ঠ চেনা চেনা, নাম্বার চিনি না।
এখনো চেনোনি না?
না, চিনলাম না তো।
সারা রাত তুমি আমার সঙ্গে ঘুম দিলে, তুমি আমাকে কত কিছু করলে, এখন তুমি আমাকে চেনো না, না?
আমি তো এরকম ভাবে বলতেছি না যে আমি কণ্ঠ চিনতেছি, নাম্বার চিনি না, সেটাই বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
হুম, আপনার কত কিছু করেছি মানে আমি কি করেছি আপনাদের?
তো হুম,
কি করেছি আপনাদের?
কেন? নিউ মার্কেট হোটেলে দুই তলায় সারা রাত তুমি আমার সঙ্গে কি দেখি করলে, এগুলো ভুলে গেলে সব?
ও, তুমি ফোন দিচ্ছ এবার আর এক নম্বরে, আমি কেমন শুনবো? আমি তোমার পরীক্ষা করতেছি।
ও না, আমি তো ভাবছিলাম যে তুমি আমাকে চিনতে পারবো, এখন দেখি তুমি আমাকে চিনেই ফেলতে পারোনি এখনো। তারপর কি অবস্থা?
আছি মোটামুটি।
ও, গায়ে ব্যথা ট্যাথা কমছে নাকি?
হ্যাঁ, কমছে।
তুমি তো সেদিন যেভাবে দেখলে মনে হচ্ছে তুমি অসুস্থ হয়ে পড়বা, তোমার গায়ে জ্বর, তারপরে ব্যথা।
ও
এখন কি ঠিক আছে সব?
হ্যাঁ, ঠিক আছে।
তো আবার কবে যাবা?
না, এখন আর যাওয়া যাই বন্ধ।
বন্ধ কেন? অসুস্থ নাকি?
বিয়ে শাদী করবো না, তুমি যা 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 বিয়ে করলে কি হবে?
তো বিয়ে শাদী করবো, আগে বিয়ের আগে আগে আনন্দ ফুর্তি করে নিই, তারপরে। তোমার সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা আছে।
তোমার সমস্যা?
ব্যবহার করে যদি পুরো ফেলাই দাও তো আমার সমস্যা নেই।
না না, ফেলে দেবো না। ফেলে দিলে কি তোমাকে বারবার ডাকি না?
হম, আজকাল তারপরে বিশ্বাস করা যায় না।
বিয়ের আগে যেগুলো করি বিয়ের পরেও সেগুলো করবো।
তা কি এটা কি তোমার কাছে মজা হবে?
নতুন কিছু না তো?
বিয়ের আগে যেটা তুমি মনে করো সারাদিন দেখলে, সারাদিন তুললে, বিয়ের পরে কি তোমার কাছে ভালো লাগবে?
হুম, লাগবে লাগবে, কেন লাগবে না? বিয়ের আগেই তো,
এবার দেখা যাচ্ছে ভূতের মুখে রাম রাম।
বিয়ের আগেই তো সব কাজ করে ফেলাচ্ছি, বিয়ের পরেও সব কাজ করবো, সমস্যা তো।
না, আজকাল ছেলেদের তো অন্যরকম চাহিদা, এক এক সময় এক রকম, এই জন্যই বলতেছি আর কি।
তোমার সামনের ওগুলোর ব্যথা ট্যাথা আছে না আর?
হ্যাঁ, বলা যাবে না,
কি বেশি ব্যথা নাকি নাকি কম?
বলা যাবে না,
বলা যাবে না?
না।
তো কি করো এখন?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো শুয়ে আছো, খাওয়া দাওয়া হয়েছে না?
হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়েছে। গ্রামের মানুষ একটু তাড়াতাড়ি ঘুমাবে না?
তাড়াতাড়ি ঘুমায় যায়।
হ্যাঁ।
তারপর ওই তোমার অবস্থা কি তাই বলো?
কিসের কি অবস্থা?
এই
জমির
হুম, জায়গা জমির কি অবস্থা তাই বলো?
জায়গা জমির অবস্থা তো কবার কথা না। ঠিক আছে, ভালো আছে, সুস্থ আছে, সুখে আছে, আনন্দে আছে।
ও আচ্ছা, তাই তো। এই দিন একটু সকাল সকাল যেতে হবে না, বুঝছো? ওই দিন তো তুমি অনেক রাতে গেছো, বারোটা সাড়ে বারোটা বাজে। একটু আগে গেলে একটু সমস্যা নেই? কেউ দেখে নাকি? নাকি রাস্তাঘাটে কেউ থাকে?
না, কোনো সমস্যা না। ওই ঢাকায় আমার বোনের বাসায় আছি না,
হুম,
এখন রাতে না না সকাল সকালে বেরোলে ওরা এখানে এখানে দেখলে সমস্যা না।
বলবো একটা বান্ধবীর বাসায় গেছি এটা।
কি খাওয়া দাওয়া হলো?
হুম, খাওয়া দাওয়া হয়েছে।
ঘরে সবাই ভালো?
হুম, ভালো আছে সবাই। তাহলে রেডি থেকো, আমি ফোন দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।